নমস্কার, আজকে ফার্স্ট জানুয়ারি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো, ঘর ফর ঝাড় দিয়ে মুছে পুজো করতে চলে এসেছি। আর আমার এই যখনই আমি পুজো করতে আসি তখন আমার এই দুই ছানাপোনা আসে প্রসাদ খেতে, তাই জন্য ছোটোটাকে ডাকছি। ছোটোটা খাটে বসে আছে, তাই ছোটোটাকে ডাকছি। আর দেখো, দেখুন কত সুন্দরভাবে ওরা চলে আসবে আমার এখানে পুজো প্রসাদ খাওয়ার জন্য।
বসো বসো। হুম, দেখি আসছে কিনা। তুই ফট আসছে না, কই গেলি রে ছুটকুলি বাটলু?
আমি যতই বলছি ওকে ছোট নিয়ে নিচে বসার জন্য, কারণ ও ঠান্ডা মেঝেটা, সেই জন্য ও খাটের উপর উঠে চলে গেল। তাই জন্য খাটার খাটের মধ্যে বসেই ও প্রসাদটা খাবে, সেই জন্য আমি ও চলে গেল। তো বড়টাকে দিয়ে দিলাম, আর এদিকে ক্যামেরাটাকে আমি ওইদিকে ঘুরিয়ে ওকে দেখালাম যে ও খাটে বসে আছে। আর এই যে প্রসাদটা দিয়ে দিলাম, ও খুব সুন্দর করে খেয়ে নেবে, ক্যাচও ধরে নেয় কখনো কখনো মুখে।
বস, প্রসাদ দেবো। জিমি বসো, জিমি সিট, Jimmy sit,
তো দেখুন এখানে আমার কি সুন্দর ক্যাচ ধরে নেবে প্রসাদ দেওয়ার জন্য।
নাও ক্যাচ,
দেখুন ক্যাচ ধরে নিয়েছে, মানে ক্যাচ বললেই ও ধরে নেবে।
যাও
তারপরে এখানে ওরা দুই বোন এখানে খেলা করছে, আমি পুজো দিচ্ছিলাম, তো ওরা দুই বোন খেলা করছে, তাই এটাও একটু শেয়ার করে দিলাম। ফার্স্ট জানুয়ারি, নতুন বছরে নতুন দিন, নতুন বছর কে তো ঠাকুরকে একটু মিষ্টি এনে খাই দিয়েছি, প্রসাদ দিয়েছি। আর আমাদের আর কিছু করিনি, বিশেষ কিছু আর কিছুই করিনি। তো এইভাবেই আমাদের ফার্স্ট জানুয়ারিটা কাটলো। তারপর আমি সকালবেলা রুটি বানালাম, আর আমার দুই ডগিকে আমি রুটি খেতে দিলাম। তো এটা শেয়ার করছি যে এটা আগের দিনের রুটি ছিল, তো ও কিন্তু এই রুটিটা খেলো না, রুটিটা কিছুতেই খেলো না, ও খাবেই না, ওকে একটা তাজা রুটি দিতে হবে, তাই ও তাহলে খাবে।
নাও,
এই যে তাজা রুটিটা আমি বানিয়েছি, তো এখানে এটা দিলাম, দেখুন কেমন নিয়ে চলে গেল।
হ্যাঁ নাও।
খুব পাজি ও, খুব মানে ইয়ে, দুপুরবেলা খাবারে ছিল, বাঁধাকপির বড়া, ডাল আর উচ্ছে আলু ভাজা, আর সঙ্গে ভাজা বা বড়া ভাজা তেল আর শুকনো লঙ্কা ভাজা, এই দিয়ে আমি দুপুরে খেলাম। আর দুপুর পরে আমি কাপড় ধুয়েছিলাম।
অনেক জামা কাপড় ধুয়েছি আজকে সকালে রান্না করতে করতে। তারপরে এই জায়গাটাও খুব নোংরা হয়ে গেছিলো, জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে একটা কুর্তি কেটে রেখেছি, কখন সেলাই করতে পারবো জানি না। আর বাইরে এখনও কাপড় আছে অনেক, কিছু কাপড় আছে বাইরে, এই কটা কাপড় আছে, কিছু কিছু মানে ভেজা আছে, কিছু বাইরে নিয়ে এসছি ঘরে, এখানে মেলে দিয়েছি এগুলো, কারণ এগুলো আর রোদ লাগছে না, তাই জন্য এগুলো সব মেলে দিয়েছি। আর এইখানে এগুলো এগুলো সব রেখেছি ভাঁজ করে। অনেক কাপড় কেচেছি আজকে, অনেক। আর এখন তাহলে এইগুলো ভাঁজ করে নিই। এখন পাঁচটা বাজতেই চলছে, এই চারটে বাজতে চলছে, চারটে বাজতে এই চারটে বাজতে এখনও দশ পনেরো মিনিট বাকি। তো কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আসছি।
সন্ধেবেলা মেয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছিল, তো সেটাই খেলাম একটুখানি কফি দিয়ে। আর তাও আমি খেলাম নটা নাগাদ। তো আর রাত্রে ছিল আলুর পরোটা, তাই মেয়েও মেয়েই করেছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।